তাড়াতাড়ি আজকে এমার্জেন্সি যাবো ওর লাগে দেখা করতে। টাইমটা লেট হয়ে গেল আমার।
ভাই, আপনি এত তাড়াহুড়ো এমার্জেন্সি কই যেতেছেন?
আরে তোমার লাগে এখন এখন তোমার লাগে কথা বলার টাইম নেই।
চিন্তিত লাগছে।
ওদিকে আমার গার্লফ্রেন্ডে আমি টাইম দিয়ে রাখছি, ওর 8টায় কোচিং থেকে বের হবে, তাড়াতাড়ি আমার যাইতে হবে। তুমি থাকো, তুমি থাকো, থাকো। অঙ্গ জলে আমার বিরিয়ানি। হ্যাঁ, 8টা বাজে কোচিং দিয়ে বাইরে হওয়ার কথা, 8টা বাজে কোচিং দিয়ে বাইরে হওয়ার কথা, এখন প্রায় 8:30 বাজে। কতক্ষণ ধরে বসে রয়েছি। প্রেম মানি একটা ঝামেলা, একটা প্যারায়। 3 বছর ধরে আমার প্যারায় রাখতে আছে। একটা দিন শান্তিতে খাইতেও পারি না, ঘুমাইতেও পারি না, খালে মনের মধ্যে অস্থির, কলিজাটা গেছে কালা হইয়া। তো আও গাইজো বাইরেও কোচিং দিয়ে এবার দেখা হইল, মনটাই ভালো লাগে না।
ওরে ভাই, এখন আপনি বসে রইছেন, বাড়িতে তো এমার্জেন্সি আইছেন,
এমার্জেন্সি আইছি কি সাদে? এমার্জেন্সি সাদে আইছি বেড়া।
যার লাগিয়া বইয়ে রইছেন সে কি আইছে?
ওরে বেড়া, হেইয়ের লাগেই তো এই বইয়ে রইছি মুই প্রায় এই 1-1.5 ঘন্টা ধরিয়া বাসায় দিয়ে নাওয়া খাওয়া বাদ দিয়া দৌড়াইতে দৌড়াইতে আইয়া এনে বইয়ে রইছি, বোঝো।
তার কি বান্ধবী বোন আছে? তাহলে আমরা বসে থাকতাম।
ওরে ওরে বেড়া, তুই ববি কি, মুই তো এই 3 বছর ধরে বইতে আছি। হ্যাঁ আছে এক বইন আছে, আর লগে হ্যাঁ এক বান্ধবী আছে। বান্ধবীর চেহারা বুঝছো ভাই, তুই দেখলে তো মুই 3 বছর বইয়ে থাই, তুই থাকবি 6 বছর।
হ্যাঁ, এই একটু বইয়া
হন, হ্যাঁ চেহারা হইলে কমলার মতো, কমলা দেখছো, কমলা এইরকম সুন্দর মতো, কমলার মতো গোল লাল টক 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 করে। আর যে আর বুইন গো, হ্যাঁ চেহারা হইলে পেয়ারার মতো। আর তোর ভাবি, তোর ভাবি হইলে কি জানো, তোর ভাবি হইলে হে ডাল। তোকে একটা হেলে তো তোকে সাধনা করতে হইবে, প্রেম এমনি হয় না।
আপনার নাম মোরা বই থাকতাম।
হ্যাঁ তুই দেখছো আমি বাসায় দিয়ে কি দৌড়িতে দৌড়িতে আইছি, খাইয়ে না খাইয়ে আইছি দেখছো?
হ্যাঁ দেখছি।
ওইরকম বাইরে দেবে পারবি? কয়দিন পারবি? হো, এই 3 বছর ধরে খালি গড়ির টাইম দেখিয়া খাড়াইতে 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 গেছে, কতনুনি আয় কতনুনি আয়, হেইয়ে খালি একটু দেহি, বোঝো।
তাহলে থাকেন, বাবির লাগে কথা মতো দেখা হয়ে আইয়েন। এখন আমার এমার্জেন্সি কাজ আছে, বাসায় গিয়ে দেখা করবো অনেক।
তা যাও, তুমি যাও, ঠিক আছে? আমি তোমার লাগে পরে দেখা ওর মনে। শালা সব একটু হালাই দেবো, মাথা গেছে খারাপ হইয়া। এই সকাল হইতে বইয়ে রয়েছি, হ্যার কোনো টাইম টেবিল নাই, মানুষ একটা কতনুন প্যারা দিতে পারে না। সবাই আইছে না
সত্যি করে ভালোবেসেছি।
বাইরে একটা টাইম বাজাই বলে দেখ, এত প্যারা আর ভাল লাগে না, এত প্রতিদিন যাইয়ে খাড়াইয়ে থাক আর ভাল লাগে না। মায়ে কয় খালি বউ আনতে, বউ দেওয়া আছে কপালে, আরে কমুতে বাড়ি সুন্দর, হ্যাঁ ছাগল লেগে কত সুন্দর আমি ফুল গাছ লাগাইছি, প্রতি দৈনিক পানি দিয়ে স্প্রে করি। এই যে কারে বোঝে, এই বোঝে এত সুন্দর হয়ে কষ্ট করে স্প্রে টেস্প্রে দিয়ে এই জন হে যদি থাকতে তোমার
শাড়ি দিনে পিন্দে মডার্ন ড্রেস, রাইতে পিন্দে শাড়ি। দিয়া।